আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই নাটকটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন কেমন হয়েছে।
অনেক গেলা গো বুঝো না, এক গ্লাস পানি নিয়ে হ। এরকম গরম পানি কেউ খায়? এলে কি মুখে দেওয়া যায়? তুমি পাশের বাড়ির থেকে এক গ্লাস পানি নিয়ে যাও, ফ্রিজে থেকে যাও। এটা এনে কে? এটা তো ওই বাড়ি ভাবি গো বড়ি দাও মনে হইলো।
এটা যৌতুক, বুঝো নাই তুমি?
আরে কি কইতেছে, কি এর যৌতুক খুলে গো।
এটা ওই যে ভাবি ফ্রিজ আনছে না বাপের বাড়ি থেকে, এই ফ্রিজ নিয়া জামাই লাগ ঝগড়া লাগাইছে, বুঝো নাই?
হ্যাঁ
এর লাগে মনে হয় জামাই এটা দেয়া দাও দিছে। তুমি তো তা বুঝবে না, খালি যৌতুক যৌতুক করে করবা।
কি ব্যাপার ভান্ডারি, তোমার হাতে বটি, তোমরা ঝগড়া টগড়া লাগাইছো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, আরে না, আমরা ঝগড়া করলাম কে?
তাইলে যে বটি যে তোমার কাছে, হায় হায় রে।
বডি এটা কোত্থেকে জানি এইখানে আসলো, আমি তো বুঝে হারলাম না।
ও বুঝতে পারছি, এ তোমার যে বউ কইলো না কথাটা, কথাটা ঠিক আছে।
হ্যাঁ কি?
কারণ আমি আসার পথে দেখলাম ওই বাড়িতে ওরা দুইজনে জামাই বউ দুইজনে তুমুল ঝগড়া। তা আমি ভাবলাম যে ওগরে ব্যাপার, পারিবারিক ব্যাপার, তো অতটুকু খেয়াল করলাম না, ওই আইসা পড়ছি। এখন দেখা যে তাহলে ওই জামাই এই যৌতুক নিয়ে বিয়ে করছে না,
হ্যাঁ
এই যৌতুকের জন্য ওদের দুইজনের ভিতরে, জামাই বউয়ের ভিতরে ঝগড়া বাজছে। আসলে এই যৌতুক প্রথাটা যেদিন থেকে চালু হয়েছে ওই দিন থেকে ঘরের শান্তি উঠে গেছে গা।
জি
আগে একটা মেয়ে আনতো পণ দিয়ে, বাড়ি ঠান্ডা থাকতো, কোনো ঝগড়া বিবাদ থাকতো না। এখন জামাই অনেক টাকা পয়সা নিয়ে বিয়ে করে, এখন ওই বউয়ের কাজের হুকুম দেও, ওই বউ তো তোমার হুকুম শুনবো না। কেমনে শুনবো? তার বাপে মনে করো 1-1.5 লাখ টাকা দিয়ে তোমার কাছে বিয়ে দিছে, আরো খাওয়াইছে, 2 লাখ টাকা তার খরচ হয়েছে।
হ্যাঁ
এই 2 লাখ টাকা বিয়ে দেওয়ার পরেও, 2 লাখ টাকা খরচ করিয়া তোমার কাছে বিয়ে দেওয়ার পরেও তুমি তারে কড়াভাবে কোনো কিছু হুকুম দিলে হুকুম মানবো না, কারণ টাকা দিয়ে তারপরে বিয়ে বইছে, তুমি টাকা খরচ করে বউ আনো নাই। কাজেই শুধু তুমি কেন, এই আমাদের এই বাংলাদেশের আমি সবাইকে বলি, তোমরা যৌতুক নিয়ে কেউ বিয়ে করো না, তাহলে তোমার ঘরে শান্তি থাকবো না। আগে পূর্বে তোমাদের দাদি মা চাষিরা দেখো না কত এইভাবে থাকছে তারা, স্বামী একটা কথা কইলে পারে, একটা হুকুম দিলে পারে উড়ে যাইতো। এখন বউ কয় কি, পানি চাইলে কইলে পানি ভরে খাও গা, যে আমার গরম লাগছে একটু পাখাটা আনো, আইনা পাখাটা তোমার হাতে ঢেলতে দিও, বাতাস করে না।
ঘরের শান্তি বাড়ির শান্তি উঠে গেছে। এই যৌতুক_প্রথা যেদিন থেকে চালু হয়েছে ওদিন থেকে সব শান্তি উঠে গেছে, চলে গেছে। এই জন্য তো ওই যে জ্ঞানীরা বলে, আগের দিন ফুরিয়ে দিন কাল ঘুরিয়ে, এখন আর নাই বলদের দল, বন বনিয়ে ঘুরছে মাঠে চাষ করলে ট্রাক্টর দিয়ে হাল বায়। আগে গরু দিয়ে হাল বাইছে না, এখন ট্রাক্টর দিয়ে হাল বায়। আচ্ছা,
বুঝতে পারছি।
এক ফালে জমি চাষ। শোনো, আগেকার জ্ঞানী লোকেরা না কইতো, আমার দাদাই কইতো, এক ফালে জমি চাষ, মাটি করতো ঠাস ঠাস, ফসল ফলতো 12 মাস, কৃষান কৃষানি সুখের বাস, হাইরে শান্তি। জি জিয়ারি নাই নারী আসতো দলে দলে, আর পানের বাটায় পান সুপারি রাখতো পলে পলে, রাঙা বুড়ির চুনের গুটি হারায় ক্ষণে ক্ষণে, সারা বাড়ি খুঁজে পাইতো কাচারি ঘরের কোণে। কাচারিতে বসতো তখন দরবারের পালা, তামাক খাওয়ার ধুম পড়তো, গল্পে কাটতো বেলা, আবার ওই হুক্কা সাজায় দিত ওই মাতাব্বরের চেলা। গড় গড়িয়ে হুক্কা টানতো তিন গ্রামের প্রধান, সব সমস্যার যুগ বিয়োগে দিত সঠিক সমাধান। এই ভান্ডারি, এখন কি তাই?
হ্যাঁ, না
টাকা ছাড়া বিচার নাই, পকেট ভর্তি দিলে ঘুষ, ওই বিচারকের হবে হুশ।
নাই, হবে হুশ।
ন্যায় বিচারক আজ গারোয়ান গাড়ি টানতেছে, ঠেলা গাড়ি পাইতেছে।
হ্যাঁ,
আর ওই ঘুষ খুর বিচারকেরাই না, ওই চেয়ারম্যান বাড়ির দারোয়ান, মেম্বার বাড়ির দারোয়ান, ধনির বাড়ির দারোয়ান, মুগ মুসুরি ডাল কালাই পিস্ত যাতা করলে পাতিল ভর্তি রান্না হতো ঢেকি ছাড়াই চালে। এই ভান্ডারি, ঢেকি আছে?
না
হ্যাঁ, বউয়ের সাথে সাবধানে কথা কই।
বুঝান কবি, ভালো করে ওরে বুঝান যে যৌতুকের কি জ্বালা। ও তখন বুঝে না, ও সবসময় খালি যৌতুকের জন্য আমার কথা শুনে, সবসময় আমার সঙ্গে ঝগড়া করে, এটা আনো সেটা আনো ওইটা আনো, সবসময় লাইগাই থাকে আমার সঙ্গে।
হয়তো সেই কথাটাই লাগেই থাকে, সেই কথাটাই তো আমি বলছি যে আর আগের দিন নাই, বুঝো নাই?
ওরা একটু ভালো করে বুঝায় যান।
দিনকাল ঘুরে গেছে। এই জন্য কয় ওই যে আগেকার লোকেরা বলতো দিনকাল ফুরিয়ে আগের দিন ঘুরিয়ে। এখন আর ওই ঢেকি দিয়ে ভাড়া বানে না, ঢেকি গেছে কোথায়? নির্বাসনে পাঠাইছে ঢেকিরে। তাই তো কয় যে ঢেকি গেছে নির্বাসনে, আর লাঙ্গল দিয়ে হাল বাইতো, এখন ট্রাক্টর দিয়ে হাল বায়। আর লাঙ্গল গেছে এখন কোথায়? বনবাসে। আমরা শুনছি যে কমলার বনবাস, না এখন লাঙ্গলের বনবাস। লাঙ্গল আছে কারো ঘরে? বনবাসে পাঠাই দিছে, হ্যাঁ। তাই কবিরা কয়, জ্ঞানীরা কয় যে ঢেকি গেছে নির্বাসনে, লাঙ্গল গেছে বনবাসে। আর এই যে তোমরা, এই তোমাদের মতো যে লুভি যারা, তারা আছে খুব নিষ্পেষণে। ওই দেখো না যে তোমার হাতে দাও, ওই যে ওই বাড়ির ওই যে দাও নিয়ে মারামারি করতে, তার কি কারণ? কি নিষ্পেষণে আছে। এ কাজেই তোমরা এখনো ভালো আছো। যৌতুকের কথা কইয়া এই বউয়ের আর কোনো অত্যাচার করবা না।
না, আর করুম না।
আমি তো তোমার খেয়াল করছি, এই জন্যই তো বলছি।
ঠিক আছে,
সেদিন তুমি বাজারে গেছিলে না, বাজারে যাইয়া এই ছোট্ট ছোট্ট মাছ কিনে আনছে।
হ্যাঁ
তো মনে মনে কইলাম যে এটা তো বউ শাস্তি দেওয়ার মাছ, এই মাছও কুটবো কেমনে? আনছিল না গো বউ?
হ্যাঁ আনছিল তো ওদিনকা, ছোট ছোট মাছ আনছিল অনেক।
ওই তো ছোট ছোট মাছ, এটা মাছ তো খেয়ে দেখা যায় না, ওই মাছ মানুষে খায়, আগে ওই মাছ আমরা ফালাই দিছি, হাঁস মুরগি খাইছে, আর তুমি আনছো খাওয়ার জন্য, বউয়ের দিছো কোটার জন্য, তারপরে এটা একটা শাস্তি। এই সমস্ত কাম করবা না, বুঝছো?
ডায়লগ তো
দেখা দেখা যে কবি যে কথাগুলো কয়ে গেল, কথাগুলো মনে রাখো। আচ্ছা বান্নারি, তো যাই গিয়া, হ্যাঁ, আর এই যৌতুকের কথা কইয়া এই বউয়ের সাথে যেন আর কোনো কয়সান করো না, সুখে শান্তিতে দিন কাটাও।
হ্যাঁ
এই মানে হাজার গরিব হইলেও হ্যাঁ একটা শান্তি আছে কিন্তু, কথা বোঝো নাই? আবার লক্ষপতি টাকা পয়সা আল্লাহর ঘরে কিন্তু শান্তি নাই। তো তোমার ঘরে যেন শান্তি বর্ষিত হয় এই কামনা করি। তো আসি, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা চলাবো, আর কোনদিন যৌতুকের কথা কম না, তোমার কোনো কিছু আনবার কম না।
আচ্ছা।
হ্যাঁ এখন মাথায় ঢুকছে,
তুমি আমার জন্য এক গ্লাস গরম পানি নিয়ে আসো, যাও।
মনে থাকা যেন কথাটা।